মিরসরাইয়ের জোরারগঞ্জে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ৩ নং জোরারগঞ্জ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড পরাগলপুর উপশাখার উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু নাসের এবং বিশেষ অতিথি ছিলেন জাহিদ হোসেন। সভাপতিত্ব করেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জোরারগঞ্জ মডেল থানা শাখার সভাপতি রিয়াদুল ইসলাম হৃদয়।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলা ইসলামী ছাত্রশিবির ৩ নং জোরারগঞ্জ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নং জোরারগঞ্জ ইউনিয়নের ঐতিহ্যবাহী ৪ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব দাউদ ভাই, উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ৩ নং জোরারগঞ্জ ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি মহোদয় এবং উপস্থিত সর্বস্তরের কচিকাঁচা ভাই বন্ধুরা, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য মুনিবের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমিন। আলহামদুলিল্লাহ।
হাজারো দুরূদ সালাম পেশ করেছি মানবতার সুমহান শিক্ষক নবী আখেরি সাইয়্যিদুল মুরসালিন উম্মতের কান্ডারি নবী, বিশ্ব নবী, বিশ্ব নন্দিত নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এবং শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি যাদের ত্যাগের বিনিময়ে পৃথিবীর জন্মলগ্ন থেকে আজকের অদ্যবধি পর্যন্ত যে সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা বান্দিগণ আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের অত্যন্ত প্রিয় বস্তু জীবনকে উৎসর্গ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করেন, সকলে বলি আমিন।
সাল্লাল্লাহু। আমিন।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘ ১৭টি বছর আমরা বাংলা ইসলামী ছাত্রশিবির কি জিনিস এটা বুঝতে পারি নাই। ছাত্রশিবির যে আমাদের জন্য একটা বড় নিয়ামত, এই কথা আমরা বুঝতে পারি নাই, বুঝার সুযোগ আমাদেরকে দেয় নাই।
বুঝতে পারব।
জালিমের অধ্যুষিত বর্বরতার মাঝেও বাংলা ইসলামী ছাত্রশিবির একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে এই জমিনে কায়েম করার জন্য তাদের অক্লান্ত পরিশ্রম চালিয়ে গিয়েছে। সেগুলি এইভাবে প্রকাশ্যে করা সম্ভব হয়নি। আজকে যেভাবে আমাদের কচিকাঁচা শিশুদেরকে শিক্ষা উপকরণের মাধ্যমে এইগুলি সূচনা হয়েছে, আমরা আশা করি ইনশাআল্লাহ তাআলা আমাদের সাহায্য সহযোগিতায় এরা মনে করেন কি আমাদের প্রতিটি সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি একটা আদর্শ সন্তান হিসেবে গঠন করার যে দায়িত্ব গ্রহণ করেছে, বিভিন্ন মনে করেন লেখাপড়া থেকে শুরু করে সার্বিক মনে করেন সহযোগিতার জন্য এই বাংলা ইসলামী ছাত্রশিবিরের সৃষ্টি। আপনারা এই ক্ষেত্রে তাদেরকে মনে করেন কি করতে হবে, আমরা এবং আপনাদেরকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে দিতে হবে। তাহলে মনে করেন কি আজকে যে অশান্ত বাংলাদেশকে শান্ত করার জন্য একমাত্র শিবিরের যে পরিকল্পনা, এটা বাস্তবায়ন ব্যতীত কখনো সম্ভব নয়। তা আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, বাংলা ইসলামী ছাত্র শিবিরকে সর্বপ্রকারের সহযোগিতার মাধ্যমে আমরা যেন তাদের যে কর্মসূচি আছে এই কর্মসূচি যেন তারা আরো এগিয়ে নিতে পারে, যে সেই জন্য সকলের প্রতি আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইলাইনা ইল্লাল বালাগ।
প্রধান অতিথি শিক্ষার্থীদের জন্য ক্রীড়া সামগ্রী বিতরণের প্রতিশ্রুতি দেন এবং ভালো ফলাফল অর্জনকারীদের পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। পুরো অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ৪ নং ওয়ার্ড পরাগলপুর উপশাখার কর্মীরা।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ৩ নং জোরারগঞ্জ ইউনিয়নের অন্তর্গত ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অত্র এলাকার ভাই বোনেরা এবং আমার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ছাত্রশিবির কোনো গতানুগতিক রাজনৈতিক দল নয়, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। তো আসলে আমাদের ছোট ভাই জাহেদ সব কিছু বলছে, এখন আমি আসলে ভিন্ন প্রেক্ষাপটে বলি। তোমরা এখন তো সবাই ছাত্র, ঠিক না? খেলাধুলা কয়জনে করো? সবাই হাত কয়জনে করো? ফুটবল কয়জনে খেলো? তাহলে ক্রিকেটের সংখ্যা কম। হ্যাঁ, ফুটবল কয়জনের কাছে আছে? সবার কাছে ফুটবল আছে? আছে না? ফুটবল আছে না? ফুটবল আছে না? কয়টা আছে ফুটবল? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে তোমাদের ভাইদের মাধ্যমে আমি দুইটা ফুটবল দিব, ঠিক আছে? আর এখান থেকে যদি ভালো প্লেয়ার হইতে চাও, এরপর আগামী বছর ইনশাল্লাহ আরো ক্রিকেট সামগ্রী আমি দিব। তবে সত্য হলো যে মা বাবার কথা শুনতে হবে, স্কুলে পড়ালেখা ভালো করে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন তোমরা কে কোন ক্লাসে পড়ো? ১ নম্বর রোল নম্বর কার কার আছে হাত তুলো। রোল নম্বর ১ কার কার? রোল নম্বর ১ কার?
তিন আছে। আচ্ছা ঠিক আছে, আগামী আমি চেষ্টা করবো যারা ফার্স্ট হতে পারো তাদের জন্য আমার পক্ষ থেকে সবাই স্পেশাল পুরস্কার থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আর তোমাদের জন্য আমি এই সপ্তাহে তোমাদের ভাইদের মাধ্যমে আমি দুইটা ফুটবল পাঠাই দিব, ঠিক আছে? তোমরা তোমাদের আব্বু আম্মুর কথা শুনবা, ভালো লেখাপড়া করবা, ঠিক আছে? আর এখানে ওনারা তোমাদের জন্য যে বইটা রাখছে ওটা পড়বা, পড়ে কি শিখছো তোমাদের ভাইদেরকে জানাবা, ঠিক আছে? সবাই হাত তোলা, ঠিক আছে কিনা? হ্যাঁ, এখানে যা শিখছো ভাইদেরকে জানাবা, যেন আমি একদিন আসি তোমাদেরকে বলতে পারবো তো তোমরা শিখছো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে সালাম মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, thank you, সালামু আলাইকুম।
আমাদের সঙ্গে থাকুন। মিরসরাইয়ের সব খবর, ভ্রমণ ভিডিও ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে মিরসরাই ট্রাভেল ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন YouTube channel Mirsarai Travel Video, follow করুন ফেসবুক পেজ মিরসরাই ট্রাভেল ভিডিও। আপনার এলাকায় কোনো বিশেষ ঘটনা বা খবর থাকলে আমাদের জানাতে ভুলবেন না।
ফুলের মতো ফুল হতে চাও, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুলের মতো ফুল হতে চাও, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পরশ, গন্ধ যার অতুল। ফুলের মতো ফুল হতে চাও, আ আ।